খাওয়ার জন্য চলে আসছি এখন মিরপুর দুই নম্বরে কেবাব এক্সপ্রেস।
এখানে চিকেন ও মাটন উভয় আইটেমের বিভিন্ন রকমের কাবাব পাওয়া যায়।
কাবাব পেয়ে গেছি আমরা, এখন গাড়ির মধ্যে খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
সন্ধ্যার সময় এখন বের হইছি, এখন যাব। সবাই নাকি সন্ধ্যার স্ন্যাক্স খাবে বাইরে, সেই স্ন্যাক্স খাওয়ার জন্য বের হয়েছি। কোথায় যাবে সেটা জানি না, আমার কাজ হচ্ছে তাদেরকে গাড়িতে নিয়ে যাওয়া। তুমি আরাম করে বসো, গায়ে বাতাস লাগে হয়েছে? হ্যাঁ, বাতাস লাগে, আরাম করে বসো, পিছনে বসো। গাড়িতে উঠেই সবাই তাৎক্ষণিক সিদ্ধান্ত নিল আজকে কাবাব খাবে। চলে গেলাম মিরপুর এক নম্বর গোল চত্বর পার হয়ে হাতের বাম পাশে চিড়িয়াখানা রোডে কেবাব এক্সপ্রেসে।
খাওয়ার জন্য চলে আসছি এখন মিরপুর দুই নম্বরে কেবাব এক্সপ্রেস। এখানে আমরা আজকে কাবাব খাওয়ার জন্য আসছি, কিন্তু গাড়ি রাখার কোনো ব্যবস্থা নাই, এত পরিমাণ জ্যাম আজকে কেবাব এক্সপ্রেসে।
এটি হচ্ছে তাদের নতুন চালু হওয়া রুফটপ প্লেস, যেটি ছিল সেদিন কানায় কানায় পরিপূর্ণ। এখানে চিকেন ও মাটন উভয় আইটেমের বিভিন্ন রকমের কাবাব পাওয়া যায়। চিকেনের মধ্যে কাবাব আইটেমগুলোর মধ্যে হচ্ছে শিক, পেশোয়ারি মালাই, হারিয়ালি, শেফ স্পেশাল, টিক্কা, বারবিকিউ এবং উইংস। মাটন আইটেমের মধ্যে ছিল মাটন শেং, মাটন পায়দাকি ও মাটন কাবাব। কাবাবগুলো সুস্বাদু করে খাওয়ার জন্য এখানে রেগুলার পরোটা, গার্লিক পরোটা এবং স্পেশাল পরোটা, এই তিন ধরনের পরোটা পাওয়া যায়। একশো আশি টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত মূল্যমানের কাবাব এই কেবাব এক্সপ্রেসে পাওয়া যায়। অন্যদিকে পরোটার দাম ছিল বিশ টাকা থেকে সর্বোচ্চ চল্লিশ টাকা প্রতি পিস।
এদের এখানে এত পরিমাণ ভিড় যে উপরে কোনো সিট নাই, নিচে বানাচ্ছে আর তো গরম। তো এখন আমরা পার্সেল নিয়ে নিচ্ছি, গাড়িতে করে নিয়ে নিব আমরা, যে কোনো একটা জায়গায় যেয়ে অথবা গাড়িতে খাবো।
অষ্টআশি নাম্বার বসারও জায়গা পাবো আমরা আশা করি কয় টাকা উপরে।
মানে এটা কি এটা নিয়ে উপরে চলে যেতে হইব নাকি?
আমি তো এখন অর্ডার পার্সেল করলে করেছি, পার্সেল করলে তো প্যাকেট করবো, আর উপরে যাওয়া যেত না।
মাস্ক পরা এই ব্যক্তিটি হচ্ছে কেবাব এক্সপ্রেসের ওনার, যিনি নিজের হাতেই কাবাব প্রস্তুত করতেছেন।
উপরে গেছিলাম এই কেবাব এক্সপ্রেসের উপরে বিশাল জায়গা এবং রান্নার অ্যারেঞ্জমেন্টও নিচের থেকে ডাবল, কিন্তু এত পরিমাণ ভিড় তো এখানে কোনো সিট পাইলাম না। এই জন্য আমরা পার্সেলের ব্যবস্থা নিছি, আমরা গাড়িতে করে গাড়ির মধ্যে খাওয়া লাগবে। তো এখনও আমাদের সিরিয়ালটা আসে নাই, আসলে আমরা ইনশাল্লাহ এই পার্সেলটা নিয়ে নিব।
এক্সপ্রেসের ভিতরে জায়গা না পাওয়ায় আমরা রাস্তার পাশে ফুটপাতে পার্সেলের সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছি।
কাবাব পেয়ে গেছি আমরা, এখন গাড়ির মধ্যে খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এখন গাড়ির মধ্যে খাইতে হবে, কারণ ওইখানে একটুও জায়গা নাই। মানে সিট না পাওয়াতে এখন এই যে গাড়ির মধ্যেই গাড়ির মধ্যে আমাদের কাবাব খাওয়ার প্রস্তুতি চলতেছে।
এই যে এটা পরোটা পরোটা। আই রে, এই
এরকম
কি অবস্থা?
দাঁড়াও,
অস্থির।
অস্থির। এই দেখো কই পরোটা কই?
দেন এই যে পরোটা, টিস্যু আছে না? টিস্যু না,
ওই যে টিস্যু বক্সটা, ওই যে টিস্যু বক্সটা নাজিবা।
এ ভাই,
কেচাপ আছে কিন্তু অনেক রকমের।
জুসি আছে।
হ্যাঁ, এটা তো এক নাম্বার কে এমনি বানাইছে।
ওরে ও
ওরে সর্বনাশ, কি গরম রে ভাই।
এটা হচ্ছে মালাই কাবাব, একদম হট তো।
এটা কি?
এই যে এই যে, এই যে, এই আমি দেখাই না,
হ্যাঁ, পরোটা শেষ করে দিছি, ধরো
এই যে কাবাব, নাজিবা একটা টিস্যু দিও।
আমি এটা খাই দিই। এ ধোঁয়া বেরাইতেছে।
এই তো টিস্যু, এই
এ
পরোটা কই?
হুম দাও। এটা হচ্ছে মানে মালাই,
মালাইটা আমি একটু খাই দিই। আরে
আজকে ভিডিওগুলো স্টাফ কাছে পাঠানো হবে।
আসিফ, রিভিউ কেমন?
এরকম
অস্থির অস্থির।
আরেকটা দি, আরেকটা এই অন্য কাবাব দাও তো।
তোর এনতে মুখে তো লড়ে গেছে।
এটা কি?
না না, মুখে থেকে পড়ে না।
এই যে অন্য ঠিক আছে।
সে এক বিচিত্র অভিজ্ঞতা আজকের এই কাবাব খাওয়াটা, একটা বিচিত্র অভিজ্ঞতা। সিট না পাইয়ে গাড়ির মধ্যে খাচ্ছি।
এখন আরো এসির ভিতরে খাওয়া যাইতেছে।
হুম
হুম,
এখানে অবশ্য গরম, গাড়িতে এসি চলতেছে, ভালোই লাগতেছে।
এটা হারিয়ালি কাবাব না?
হুম
মানুষ দেখে কি করবো।
মালাই কাবাব,
কি রাস্তার ভিতরে তো কারখানা।
এটা কি মালাই কাবাব?
কোনটা নাজিব একটা কাবাব দে,
এটা মালাই সাদাটা।
আমার কাছে মালাই কাবাবটাই সেই লাগছে। ও মা,
ও
এই জন্য দিয়েছি বেশি।
এই যে ধরো,
তারা এত
এলাম না না
এই ধরো,
পরে
লাগতো না, আছে আগে এগুলো খাই, আগে এগুলো খাই না
আরে এখানে আছে তো, এখানে আছে।
পুরা মাছের মতো হয়ে গেছে এটা।
তাই। হ্যাঁ, এটা ঠিক তো।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। খুব মানে আসলেই এই বেটার কাবাবের প্রশংসা করতে হয়, আলহামদুলিল্লাহ, মানে খেয়ে মজা পাইছি সোজা কথা।